Hey everyone, this Sourov Tube Vlog, welcome to new vlog video. আজ এটা ব্লগ আসলে আমার ঘরোয়া ব্লগ এক প্রকার বলা যায়। অ্যান্ড এটাতে কি হচ্ছে, মানে আমি বলতে চাচ্ছি যে আমার সৌরভ টেক তিন ষাট যে ইউটিউব চ্যানেলটা আছে, ওখানে আমি হচ্ছে টেক কোয়ালিটির ভিডিওগুলো এসেছি এবং যে কোন কোন প্ল্যাটফর্মগুলোতে ভিডিও আপলোড করে আর্নিং করা যায়, ঠিক আছে, ইউটিউব, ফেসবুক আর বাংলাদেশি টপি অ্যাপস। তো কীভাবে কোন অ্যাকাউন্টটা খুলতে হয় এগুলো সবগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর সেটা নিয়ে শ্যুট করতেছিলাম। আমি তো জানো ভাই, সবে বলা যায় যে আমি তো শহর থেকে এখন গ্রামে আছি, বাড়িতে আছি। তো এখন সেভাবে মানে ওইভাবে স্টুডিও সাজিয়ে পাইনি, ঘরে আছি। তো গরিবের ঘরে এখন আমি খাইবো, ঠিক আছে। আর এটা নিয়ে ভিডিও বানানোর কিছু নেই, আবার অনেক কিছু আছে। আমি আজকে দেখি কি খাওয়া যায় রাত্রে। গরিবের ঘরে কোনো সমস্যা নেই, যা আছে। এটা এটা কি মা, খিচুড়ি, ডিম খিচুড়ি, ঠিক আছে। তো ডিম খিচুড়িটা খাওয়া হবে এখন, মানে বেশ ঠান্ডা কিন্তু, আর অনেক রাত হয়ে গেছে, কাজ করতেছিলাম, ভিডিওটা এডিট করতেছিলাম, একটু পরে আপলোড করবো টেক চ্যানেলটাতে। আর এই যে স্ট্যান্ড ফেস্ট্যান্ড নিয়ে আর <laughs> কি করে গেম না টিকটক, টিকটক দেখে ওয়াইফাই পাই টিকটক। ওকে দেখছেন লাইটের সিস্টেম ভাই, আমার লাইট টাইট সব হচ্ছে মানে গামলাবন্দি অবস্থা। যাই হোক, তো টেক কোয়ালিটি চ্যানেল থেকে আপনারা উপকৃত হতে পারবেন, সমস্যা নাই। আর আমি একটু খাইয়ে দেখি, যাই তো হয়ে গেছে অনেক, ঠান্ডাও পড়তেছে বেশ। আর আমি কিন্তু আবার কাঁহাত থালায় খাই, ঠিক আছে, গ্যাসের সমস্যা আছে তো হালকা করে। হুম, টেস্টি।
গরম থাকলে খাওয়া যায়।
এত বড় ডিম কেন মা, কে ডিমের? হুম, সারাদিন কারো লাগে।
বাহ,
হুম, এর মধ্যে কিছু ঢুকিনি ঠিক মতো।
কেন জল মশলা তো ফুটলাম না।
হুম, ডিম না কাটে তো মানে ই করতে তো সিঁড়ি সিঁড়ি দিত। আগে জানাম যে দুই কুসুম আর ডিমগুলো দিলাম সিঁড়ি সিঁড়ি দিতে।
আড়াইশো গ্রাম হলে দেন, আড়াইশো গ্রাম হলে দেন।
হুম, হুম, যাই হোক, টাটা। ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে।